এই সবাই ধরে
যাক, অল্প একটু লিগে মনে হয় বাচ্চা গেছি, একদম সামান্য অল্প একটু লিগে।
কি বলবো আর বন্ধুরা, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন, মানে একটা ছোট ট্রলারে, এটা ফেরি ট্রলার আর কি, ওই পার গেছিলাম, নদীর ওই পার, পাটলিঘাটের ওই পার হুসেনপুর একটা জায়গা, ওইখানে একটা মন্দিরে ঘুরতে গিয়েছিলাম। তো আসার সময় অনেক লোকজন হয়ে পড়ে, তো আমি ভাবিনি যে এমন একটা মানে ঘটনা ঘটতে পারে।
আমার জুতার মধ্যে উঠছে পানি।
তো আমি একদম সামনে দাঁড়াইছিলাম, তো দেখতেই পাচ্ছেন নৌকাটার মাথা কিভাবে একদম পানির মধ্যে ডুবে গিয়ে আবার ভেসে উঠছে। যদি আর একটুর জন্য কয়েক সেকেন্ড যদি একটু ডুবে যেত তাহলে তো অবস্থা কি হতো বুঝতেই পারছেন বন্ধুরা।
তো তুমি video করো।
সাংবাদিক, আমি সাংঘাতিক, আমি পুরাই সাংঘাতিক। হ্যাঁ সাংঘাতিক না, ওটা লাগবো না।
আমাকে ভাড়া দেওয়া লাগবো?
এই যেতেছ,
এই আমার video সামনে আছে, এটাই তো যথেষ্ট।
এই বারোটা কিভাবে চাপ চাপ বারোটা তো।
video তো টাকা।